এসব ছোট ছোট বায়ুঝুঁকড়ি আমগুলো খেতে কিন্তু আমার সত্যি কথা বলতে খুব ভালো লাগে। কার কার ভালো লাগে তা জানি না, অনেকের এটা অপছন্দের, কিন্তু আমার এটা খুব পছন্দের। একদম ছোট ছোট আমার রসের টইটম্বর, একটু টকটক একটু মিষ্টি, সব মিলিয়ে অসাধারণ। তো আমটার নিচে একটু ফুটো করে চুষে খেতে কিন্তু আমার বেশ লাগে। তো কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানায়েন। তো ছোটো আমগুলো খাওয়ার পর ভাবলাম একটু আম মেখে খাই। তো সেজন্য আমার ভাইকে বললাম যে গাছ থেকে দুটো ফজলি আম নিয়ে আই, আম মাখা করে খাবো আজকে। তো দুইটা আম নিয়ে আসছিল। তো একটা আম কেটে তারপর দেখি যে এক প্লেট হয়ে গেছে, এত আম কে খাবে। তো এখানে একটু শুকনো মরিচ নিয়েছিলাম, লবণ আর একটু সরিষার তেল নিয়ে ভালো করে মাখা নিয়েছি। তো তারপর একটু টক মনে হচ্ছিল, তারপর কিছু চিনি নিয়ে নিলাম, নিয়ে এটা মাখায় একদম খেয়ে নিয়েছি। তো যাই হোক, তারপরে দেখছি আমার মেয়েটার কত কাজের, এই ছোট্ট ছোট্ট দুটো হাত দিয়ে কত কাজ করছে, তার নানিকে কত সাহায্য করছে। নানি একা মানুষ, অসুস্থ মানুষ, তাই নানিকে একটু সাহায্য করে দিচ্ছে আর বলছিল যে ওই রান্না করবে। তো তারপরও ডিমটা ছিলে নিল। আমি এদিকে পোলার চালটা একটু ধুয়ে নিব। তো আজকে পোলাও রান্না হবে। তো পোলার চাল আমি এরকম আটা চালার যেটা আছে সেটাতে ধুয়ে নিই। তো আপনারা কিছু মনে করবেন না, চাল ধোয়ার ডালাও আছে, তবে এটাতে আমার মনে হয় ভালো হয়। তো কে কে আমার মতো এরকম করে চালটা ধুয়ে নেন সেটা প্লিজ জানায়েন। তো আমি চালটা ধুয়ে নিচ্ছি। এপাশে আমার আম্মু এখানে মাটির চুলায় রান্নাবান্না শুরু করে দিয়েছে। তো এখানে ভাজি রান্না করছিল, আর আমার ভাই তো রান্না শুরুর থেকে একদম খেতে শুরু করে দিয়েছে। তো ভাজিটা আর ভাতটা হওয়ার পর এখানে বিরিয়ানি রান্না করছে আম্মু। তো বিরিয়ানিতে বেশ কিছুটা তেল দিয়ে বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছে। আর এখানে কড়াইটা কিন্তু বেশ বড়, ভিডিওতে বোঝা যাচ্ছে না। তো পেঁয়াজ বেরেস্তা করে নিল প্রথমে, বেরেস্তা করে নিয়ে একটু উঠায় রাখলো। আর ওই পেঁয়াজ বেরেস্তার ভেতরে চালটা দিয়ে দিবে। আর আমাদের একটু বিরিয়ানিটা একটু লাল লাল হলে খেতে ভালো লাগে, তো সেজন্য লাল লাল করে বিরিয়ানি রান্না করছে। আর এপাশে ডিমটাও একটু ভেজে নিচ্ছে। আর এতগুলো ডিমটা আমার মেয়েটা একাই ছিলে নিয়েছে। তো চালে কিছু মশলাও দিয়ে দিল, গরম মশলা, তেজপাতা, তো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করছে। আর একটু লবণও দিয়ে দিল স্বাদ মতো। তো আর আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দেখে একটু খাওয়া শুরু করে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা ভাজা আমার খুব খেতে ভালো লাগে, তো আমি জানি এটা অনেকেরই ভালো লাগে। তো আম্মু একা হাতে কোন দিকে করবে, জাল দিবে না ওই রান্নাটা করবে। তো আমি শেষমেশ আমি নাড়াচাড়া শুরু করে দিলাম চালটা ভাজার জন্য। তো চালটা ভাজা হয়ে গেলে এখানে গরম পানি দিয়ে দিচ্ছে আম্মু। তো গরম পানি নিয়ে আম্মু একটা ডাবু দিয়ে মেপে দিচ্ছিল। আর এর ফাঁকে ডিমটাও রান্না হয়ে যাচ্ছে আর পোলাটাও হয়েছে। তো পোলাটা খুব সুন্দর ঝরঝরা হয়েছে।
তো আমি ভাবি যে বাবার বাড়িতে যেয়ে, মায়ের বাড়িতে যেয়ে, মায়ের কাছে যেয়ে একটু আরাম আয়েসে থাকবো। তো মায়ের কষ্ট দেখে আর তার থাকতে পারি না, মায়ের সাথে একটু সাহায্যই করে নিই। কী করবো বলেন, মা একা মানুষ, কাজে দেখে আর বসে থাকতে পারি না। তো রান্না বান্না শেষ করে আমি আবার ফিল্টারটা ধুয়ে নিচ্ছি। ফিল্টারটা অনেক ময়লা পড়ে গেছিলো, আয়রন জমে একদম লাল হয়ে গেছে। আম্মু একা হাতে সব কিছু সামলাতে পারে না, যেহেতু উনি একজন অপারেশনের রুগী। তাই আমি বাবার বাড়িতে আসলে একটু টুকিটাকি করে সাহায্য করে দিয়ে যাই। তো ফিল্টারটা পরিষ্কার করে সেট করে আবার পানি ভরায় রাখছি। আর আমাদের এখানে পানিতে প্রচুর আয়রন, সেজন্য ফিল্টারটা লাল হয়ে গেছে। তো পানিটা ভরে গোসল টোসল করে নিয়ে সবার জন্য খাবার রেডি। এখানে কোরবানির ঈদের মাংস, ঈদের দিনের মাংস, আজকে ঈদের চতুর্থ দিন, চতুর্থ দিনের ভিডিও এটা। তো মাংসটা পাতিলের তলায় পড়ে গেছে, যাই হোক, তবে ভাজা ভাজা মাংসটা খেতে কিন্তু স্বাদ। তো আমাদের এখানে রান্না বান্না সব কমপ্লিট, খাওয়ার জন্য আমরা মেঝেতে, ঘরের মেঝেতে সব বসে পড়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার দিকে তোরসার বাবা আবার বাজার গেছিলো, তো ওখান থেকে লিচু নিয়ে এসছে। তোরসার তো ভাত না হলেও চলবে, কিন্তু ফলমূল লাগবেই। তো খাওয়া শুরু করে দিয়েছে। বলছিল যে লিচুর সিজন প্রায় শেষের দিকে, সেজন্য দামটাও একটু বেশি, 600 টাকা শ নিয়েছিল এই লিচুগুলো। দেখতে কিন্তু খুব সুন্দর আর রসে টইটুম্বু ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।